স্টুডেন্ট ফন্ডের ছেলেদেরকে বলবো, দেশের ঐতিহাস, দেশের যারা মহানায়ক তাদের দিকে খেয়াল করে আপনারা এগিয়ে চলুন। দেশকে বাঁচাতে হবে এখন, কেন আজকে দেশের আইন ব্যবস্থা ধ্বংসের দিকে এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষকে ভাবা দরকার, আমাদেরকে সংগঠিত হতে হবে। একা একা আন্দোলন করলে হবে না, সংগঠিত হয়ে এই ফ্যাসিস্ট চিন্তা ভাবনা যে প্রশাসনকে দিয়ে রাজ্য সরকার যেটা করছে এর বিরুদ্ধে আমাদেরকে গড়ে আলিয়ার জমিকে বিক্রি করতে হবে, আলিয়াকে ধ্বংস করতে হবে। আলিয়া হচ্ছে পশ্চিমবাংলায় মুসলমানদের একটা পেহচান। রাজ্য সরকার হচ্ছে মাদ্রাসার দুশ্মন। বত্রিশটা মাদ্রাসা বন্ধ করেছে, শিক্ষক বন্ধ করে দিচ্ছে। তাহলে সেই রাজ্য সরকারের ছাত্র সংগঠনের শোভা দেয় না তারা কোনো মাদ্রাসা প্রতিষ্ঠানের ছাত্র ইউনিয়ন করবে, এটা তাদের জন্য মানায়। সরকারটা এত জুলুম করছে দুটো কারণে। এক, কেন্দ্র সরকার এনাদের দাদা হন, কেন্দ্র সরকার আমার রাজ দেশের যিনি প্রাইম মিনিস্টার তিনি সম্পূর্ণভাবে এই সরকারকে বাঁচিয়ে রেখেছে, সাপোর্ট করছে। আমার মনে হয় প্রশাসন বন্ধুদের একটু রুখে যাওয়া দরকার। অনেক হয়েছে, অনেক হয়েছে আপনাদের একটা অংশ দ্বারা আইন ব্যবস্থাকে ধ্বংস করে শাসকের কি বলে কর্মী হয়ে তাদের চাটুকারি করারা, মনে হয় এই জায়গায় ব্রেক করা দরকার।
হ্যাঁ জানি।
শাসক যে থাকে প্রশাসন তার একটু পক্ষপাতিত্ব নেয়, কিন্তু আজ দেখছি পক্ষপাতিত্ব নয়, ডাইরেক্ট শাসকের বা টিএমসির হয়ে বাংলার প্রশাসন কাজ করছে। একটা বড় অংশ, সবাই আবার বলবো না, একটা বড় অংশ। একটু যদি মানবতা থাকে, পরিবার, সন্তান, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে একটু রুখে যাওয়া দরকার। অনেকটা হয়েছে, যা আখের গুছাবার গুছিয়েছেন আর করেছেন, রুখে যাওয়া দরকার। যে পুলিশ রাজ্য জুড়ে পুলিশ নাই আর টিএমসি দলের নেতৃত্ব বা টিএমসি দলের কর্মী হিসাবে কাজ করছে, এটা দেশের জন্য, সংবিধানের জন্য এবং আমাদের নতুন প্রজন্মের জন্য খুব ভয়ানক ব্যাপার। হ্যাঁ জানি শাসক যে থাকে প্রশাসন তার একটু পক্ষপাতিত্ব নেয়, কিন্তু আজ দেখছি পক্ষপাতিত্ব নয়, ডাইরেক্ট শাসকের বা টিএমসির হয়ে বাংলার প্রশাসন কাজ করছে। একটা বড় অংশ, সবাই আবার বলবো না, একটা বড় অংশ, যেটা বড় অংশই, তা যেটা খুবই দুর্ভাগ্য আমাদের দেশের স্বাধীনতার আটাত্তর সাতাত্তর বছর চলে যাওয়ার পর আজকে এই জিনিস আমাদেরকে দেখতে হচ্ছে। আর স্টুডেন্ট ফন্ডের ছেলেদেরকে বলবো, দেশের ঐতিহাস, দেশের যারা মহানায়ক তাদের দিকে খেয়াল করে আপনারা এগিয়ে চলুন। দেশকে বাঁচাতে হবে এখন, কেন আজকে দেশের আইন ব্যবস্থা ধ্বংসের দিকে। দেশের যারা প্রশাসন বা দেশের যারা রক্ষক, দেশের মধ্যে যে নিরাপত্তা বা সুরক্ষিত রাখার যাদের দায়িত্ব, তারাই যখন আজকে একটা রাজনীতিক দলের দলদাস বা কর্মী হয়ে কাজ করছে, তাহলে আমাদের দেশ নতুন করে আমাদেরকে দেশের সংবিধানকে বাঁচাবার জন্য, দেশের মানুষের অধিকার পাইয়ে দিবার জন্য আমাদেরকে জীবনের সবটুকু জিনিস কুরবান করতে হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমাদেরকে আগাতে হবে এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষকে ভাবা দরকার, আমাদেরকে সংগঠিত হতে হবে। একা একা আন্দোলন করলে হবে না, সংগঠিত হয়ে এই ফ্যাসিস্ট চিন্তাভাবনা যে প্রশাসনকে দিয়ে রাজ্য সরকার যেটা করছে, এর বিরুদ্ধে আমাদেরকে গর্জে ওঠা দরকার। রাজ্য সরকার হচ্ছে মাদ্রাসার দুশ্মন। বত্রিশটা মাদ্রাসা বন্ধ করেছে, শিক্ষক বন্ধ করে দিচ্ছে। তাহলে সেই রাজ্য সরকারের ছাত্র সংগঠনের শোভা দেয় না তারা কোনো মাদ্রাসা প্রতিষ্ঠানের ছাত্র ইউনিয়ন করবে, এটা তাদের জন্য মানায় না। কিন্তু তারা জোর করে নিচ্ছে কেন? মাদ্রাসার আলিয়ার জমিকে বিক্রি করতে হবে, আলিয়াকে ধ্বংস করতে হবে। আলিয়া হচ্ছে পশ্চিমবাংলায় মুসলমানদের একটা পেহচান, অনেক বছরের পুরাতন একটা ঐতিহাসিক মাদ্রাসা, অতএব সেটাকে শেষ করতে হবে। তাই তারা গুন্ডাগিরি সন্ত্রাসী করছে। আমি দিনের শেষে একটাই কথা বলবো, এই সরকারটা এত জুলুম করছে দুটো কারণে। এক, কেন্দ্র সরকার এনাদের দাদা হন, কেন্দ্র সরকার আমার রাজ দেশের যিনি প্রাইম মিনিস্টার, তিনি সম্পূর্ণভাবে এই সরকারকে বাঁচিয়ে রেখেছে, সাপোর্ট করছে। ওনার যখন কিছু প্রয়োজন হয় ইনি সাথ দেয়। দ্বিতীয় নম্বর, এর জন্য যত পাপ হচ্ছে, অত্যাচার হচ্ছে, যাই হচ্ছে, সম্পূর্ণ দোষী আমার রাজ্যের প্রশাসন ব্যবস্থা একটা অংশ। আমি জানি না আমার প্রশাসন বন্ধুরা পরকালকে বিশ্বাস করেন কিনা, যে কোনো ধর্মের সাথেই সম্পর্ক থাকুক, ধর্মতে হিংসা বা জুলুম করা শেখায় না, বা অভিশাপকে বিশ্বাস করেন কিনা। আমার মনে হয় প্রশাসন বন্ধুদের একটু রুখে যাওয়া দরকার। অনেক হয়েছে, অনেক হয়েছে আপনাদের একটা অংশ দ্বারা আইন ব্যবস্থাকে ধ্বংস করে শাসকের কি বলে কর্মী হয়ে তাদের চাটুকারি করারা, মনে হয় এই জায়গায় ব্রেক করা দরকার। নচেত দুটো জিনিস হতে পারে, এক, মানুষের অভিশাপে কঠিন কঠিন বিমার হয়ে আপনারা ধ্বংস হয়ে যাবেন, আর নচেত দেশ ও রাজ্যকে বাঁচাবার স্বার্থে মানুষ কিন্তু যেভাবে ব্রিটিশদের সঙ্গে আচার করেছে, ব্রিটিশ প্রশাসনের সাথে, মানুষ কিন্তু আগামী দিন সেদিকে আগাচ্ছে। আমার মনে হয় একটু যদি মানবতা থাকে, পরিবার, সন্তান, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে একটু রুখে যাওয়া দরকার। অনেকটা হয়েছে, যা আখের গুছাবার গুছিয়েছেন আর করেছেন, রুখে যাওয়া দরকার।